আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নাইন পয়েন্ট টু এর একত্রিশ এবং বত্রিশ নম্বর প্রশ্নের সমাধান করব। সো একত্রিশ নম্বর প্রশ্নে কি বলেছে যে এবিসি সমকোণী ত্রিভুজে বি কোণ সমান এক সমকোণ এবং এবি সমান বিসি হলে প্রমাণ করো যে এটা ঠিক আছে না, এখানে একটা প্লাস আছে। সেখানে কি দেওয়া আছে? দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে ভুজে বি কোণ সমান এক সমকোণ এবং এবি সমান বিসি। সো এবি সমান বিসিকে কিছু একটা ধরে নেই, ধরি এবি সমান বিসি সমান এ, ঠিক আছে। এখন ত্রিভুজটা আঁকাই, এবিসি ত্রিভুজ, এটা হচ্ছে এবিসি ত্রিভুজ, এটা হচ্ছে বি কোণ এক সমকোণ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি, ঠিক আছে। তাহলে এটা আর এটা সমানকে আমি এ ধরেছি যেহেতু সমান, আর তাহলে এটা হবে অতএব এসি সমান root over A square plus A square সমান টু এ স্কোয়ার সমান রুট টু এ, তাহলে এটা হচ্ছে রুট টু এ, ঠিক আছে। এখন আমাদের যে প্রদত্ত রাশি আছে বা বামপক্ষ আছে সে বামপক্ষে যাই। বামপক্ষ সমান, বামপক্ষে কি আছে? B C cos C, B C cos C minus A C cos B divided by B C cos B minus A C cos A plus cos C, ঠিক আছে। সো আমরা এখন এই cos C cos A cos B এর মানগুলো ডিরেক্ট বসাবো। সো বিসি সমান কত? এই যে বিসি সমান, এই যে বিসি সমান এ। এবার আসি cos C. So cos C, এই সি কোণের জন্য কজ ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। সো আমরা চাইলে এগুলো আগে বের করে রাখতাম বা এখানে সরাসরি বের করলেও হয়। A divided by root two A, ঠিক আছে, মাইনাস এসি মানে কত? Root two A, root two A into cos B, cos B মানে এই যে কজ নাইনটি ডিগ্রি, ঠিক আছে। So cos ninety degree divided by বিসি, এই বিসি মানে আবারও এ, কস বি মানে বি এর হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস এসি আবার root two A cos A, cos A হচ্ছে এইটা ভূমি বাই অতিভুজ, so A by root two A, ঠিক আছে, প্লাস এখানে আছে কি কজ সি, কজ সি মানে আবারও ভূমি বাই অতিভুজ A by root two A সমান এখানে এ এ কাটে থাকে কি A by root two minus এখানে কজ নাইনটির value zero, so root two A into zero, এখানে এ ইন্টু কজ নাইনটির value zero, so zero minus A root two A R A root two এ কাটে এ, ঠিক আছে, আর এখানে থাকে এ এ কাটে ওয়ান বাই রুট টু থাকে মাঠে, ওকে, সমান এখানে থাকে উপরে থাকে এ বাই রুট টু, নিচে থাকে minus A plus one by root two, এই এ উপরে এ আর নিচের এ কাটে minus one by root two থাকে এখানে plus one by root two equal to zero, ঠিক আছে, সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তাহলে আমাদের যে একত্রিশ নাম্বার প্রশ্নটা সেটাও প্রমাণিত হয়ে গেল। এবার আসি বত্রিশ নাম্বার প্রশ্ন। বত্রিশ নাম্বার প্রশ্নে কি বলেছে, এটাকে যদি নিয়ে যাওয়া সম্ভব হয় তো নিয়ে যাই। বত্রিশ নাম্বার প্রশ্নে বলেছে যে এবিসি সমকোণ ত্রিভুজে বিকোণ সমান এক সমকোণ, cot A plus cot B equal to two cot C হলে প্রমাণ করো যে A C square plus B C square equal to two A B square, ঠিক আছে। সো বত্রিশ নাম্বার আবার শুরু করি। দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজে ত্রিভুজে বিকোণ সমান এক সমকোণ, ঠিক আছে। তো আমরা ত্রিভুজটা আঁকাই, মোটামুটি এটা একটা ত্রিভুজ, এটা হচ্ছে বিকোণ এক সমকোণ, আর এটা হচ্ছে এ দিলাম, এটা দিলাম সি, ঠিক আছে, এবিসি ত্রিভুজ। আচ্ছা, এবং কি দেওয়া আছে, cot A plus cot B equal to two cot C, বা এখান থেকে আসি কট এ সমান কি ভূমি বাই লম্ব, কট এ এর জন্য ভূমি হচ্ছে এ বি ডিভাইডেড বাই লম্ব হচ্ছে B C, plus cot B, B এর অ্যাঙ্গেল হচ্ছে ninety degree, so cot ninety degree equal to two cot C, C cot C এর জন্য ভূমি হচ্ছে ভূমি বাই লম্ব, বিসি ডিভাইডেড বাই লম্ব হচ্ছে এ বি, ঠিক আছে। সো বা A B divided by B C plus cot ninety degree হলো জিরো সমান two into B C divided by A B, ঠিক আছে, বা A B divided by B C equal to two into B C divided by A B, বা এই A B A B square, so আর আর গুণ করলে A B square equal to two B C square, এটা পাইলাম। এখানে অতএব দিয়ে রাখলাম, অতএব, ঠিক আছে। এবার কি প্রমাণ করতে বলেছে যে প্রমাণ করো যে A C square plus B C square. এবার আসি এল এইচ এস বা বামপক্ষ। বামপক্ষ সমান A C square plus B C square সমান কি প্রমাণ করতে হবে two A B square. So A C square সমান এসি হচ্ছে অতিভুজ, এসি অতিভুজকে ভাঙি তাহলে এ বি স্কোয়ার হবে প্লাস বিসি স্কোয়ার হবে। So A B square plus B C square, A C স্কোয়ারকে ভেঙে আর আগে থেকে একটা বিসি স্কোয়ার এখানে আছে, ওকে, সমান A B square plus two B C square. আবার টু বিসি স্কোয়ার সমান কি A B square, so A B square plus two B C স্কোয়ারের পরিবর্তে আবারও এ বি স্কোয়ার সমান টু এ বি স্কোয়ার, ঠিক আছে। এটা সমান কি ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তাহলে আমার যে বত্রিশ নম্বর প্রশ্ন সেটারও প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। এর মাধ্যমে আমাদের ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টু শেষ হয়ে গেল, ঠিক আছে। জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ভিডিওগুলো আপনার উপকারে আসছে কি না, কিন্তু আমি আমার চাকরির পাশাপাশি ব্যস্ততার পাশাপাশি সময় বের করে আমি এই ভিডিওগুলো করি, ঠিক আছে। কারণ একটাই, পড়াতে ভালো লাগে তাই পড়াই আর কি। এই পড়ানোর মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার আসে তা আসলো, আর না হলে একটা কথা আছে না যে কেউ শুনুক বা না শুনুক বৃদ্ধ গল্প করে, সো আমিও আমার মতো করে ভিডিও দিতেই থাকবো, সেটা কেউ দেখুক বা না দেখুক বা কারো উপকারে আসুক বা না আসুক। কিন্তু একটা কথা, যদি ভালো লাগে তাহলে আপনার আরেকজন বন্ধুকে শেয়ার করতে পারেন যে আপনি এই চ্যানেলের মাধ্যমে বা এই ভিডিওটা দেখে, এই চ্যানেলের এই ভিডিওটা দেখে আপনি উপকৃত হয়েছেন, ঠিক আছে। চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। উচ্চতর গণিতে কেবলমাত্র কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে, ওই সেই উচ্চতর গণিতের উপরে যদি আপনাদের ভিডিও লাগে সো আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো যাই হোক, অনেকগুলা কথা বলে ফেললাম। আজকে ছাব্বিশ রমজানের ছাব্বিশের রজনী, ঠিক আছে, আমি ভিডিওটা করতেছি। তো সবাইকে ধন্যবাদ, ঠিক আছে। এই ভিডিওটা হয়তো দেরিতে পাবলিশ হবে, কিন্তু ভিডিওটা ইয়া করা হচ্ছে, রেকর্ড করা হচ্ছে আজকে ছাব্বিশে রজনী এবং ছাব্বিশে মার্চ দিবাগত রাতে, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।